হাদিসে স্পষ্ট আছে, ইমাম মাহদী এবং ঈসা আলাইহিস সালাম ফজরের নামাজ পড়ে ফজরের পরে আসরের সময় তিনি নেমে আসবেন, আর ফজরের নামাজ পড়ে ফজরের মুসল্লিদেরকে নিয়ে মাহদী এবং ঈসা আলাইহিস সালাম দাজ্জালের বিরুদ্ধে চূড়ান্ত লড়াই করার জন্য, ইয়াহুদিদের বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধের জন্য রওনা দিবে, বের হবে ফজরের মুসল্লি দিয়া। তো যেই অপদার্থ নাফরমান নয়টার আগে ওঠে না, এই হাইওয়ান ইসলামের পক্ষে লড়বে কেমনে বলেন? মাকসুদ হয়তো ওড়ে নয়টা বাজে, তো নয়টার সময়ই ফজরের নামাজ হয় বলেন? তুই তো কিচ্ছু খুঁজে পাবি না, তুমি তো কিছুই খুঁজে পাবা না, তুমি তো অভিশপ্তদের কাতারে ঝুঁকে যাবা, তুমি তো দাজ্জালের বাহিনীর খপ্পরে চলে যাবা, তুমি তো বেঈমানদের দলভুক্ত হয়ে যাইবা। দাজ্জালের ফিতনা আর এমনি ফিতনা অনেক ব্যবধান দোস্ত। দুই হাজার একুশ সালে আমার পাও ভাঙ্গিয়া গেছিল মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে, করোনার এই পরপর সময়ে। তখন আমি প্রায় তিন মাস বিছানায় বসা ছিলাম। তখন আমি সবচেয়ে বেশি যেই পড়াগুলো পড়ছি কিতাব, এই এক বসা থেকে পাও ভাঙ্গা লম্বা করে এখানেই পেশাব পায়খানা খানা অজু নামাজ সব এক জায়গাতে, মানে জেনাই না হসপিটাল থেকে বসাইছে বাসাত শোয়াইছে, ও এখানেই পড়েছিলাম, আর নড়তে পারতাম না। তখন এই দাজ্জাল এবং কেয়ামতের আলামতের উপরে সবচেয়ে বেশি পড়ছিলাম আমি ওই সময়টা। তখন দেখছি দাজ্জাল ভয়ানক ফিতনা বাপ। দাজ্জাল একজন ব্যক্তি, ইন্নাহু শাবুন, একেবারে বিশুদ্ধ হাদিস, সহি হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দাজ্জাল হবে যুবক। শাবুন মানে কি? যুবক। কাতাতুন, প্রিয় বন্ধু শুনো, দাজ্জালের দ্বিতীয় পরিচয় হলো নবীজি বলছে তার চুল হবে কাতাত। কাতাত বলা হয় স্বাভাবিকতার পরিপন্থী এলোমেলো চুল। এই তোমাদের যাদের চুল এগুলো এই সমাজের মুসলমানদের চলমান ধারার ব্যতিক্রম, আল্লাহর কসম এগুলো দাজ্জালের চুল, এগুলো দাজ্জালের চুলের ট্রায়াল, ট্রায়াল হচ্ছে তোমাদেরকে দিয়ে। হাসো, হাসলে ক্যামেরার সামনে আসো, যাতে তোমার শুই না যে ভাল লাগছে এটা উঠানো হোক। এ তো দাজ্জালের ট্রায়াল হচ্ছে। মোতালেব এরশাদ হুজুরের কাছে পড়ছিলি তুই? হ্যাঁ, আমার এক ওস্তাদ ছিলেন আমাদের দুজনের, এরশাদ হুজুর, হযরত মাওলানা এরশাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। আমরা দুইজনেই হুজুরের কাছে পড়ছি টুমচর মাদ্রাসায়। আমার মনে আছে হুজুর একটা কথা বলছিল একবার, কইছিল রে বাপ, কেয়ামতের বহু আলামত আল্লাহ তাআলা দেখাবে এই পৃথিবীতে। তো হুজুর বলতেন যে বাবা দোয়া করো নিজের জন্য বেশি বেশি, যে আল্লাহ কেয়ামতের কোনো মন্দ আলামত আমারে দিয়ে দেখায়েন না। বুঝেন নাই হুজুর? তাই না হুজুর? এই কথাটা বুঝছি না হুজুর, কি কইছে হুজুর? মনে করেন কেয়ামতের আলামত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আতা আর রাজুলু ইমরাআতাহু আক্কা উম্মাহু আদনা সাদিকাহু আকসা আবাহু। এই চারটা কইলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কেয়ামতের একটি আলামত হলো পুরুষ তার স্ত্রীর গোলামি করবে, মার নাফরমানি করবে, বন্ধুকে কাছে টেনে নিবে, বাবাকে দূরে সরাই দিবে। কথা বোঝেন নাই? এগুলো কিসের আলামত? এখন এইটা আল্লাহ কাউরে না কাউরিতে দেখাবে কিনা? তো হুজুর বলতেন দোয়া করো যে আল্লাহ এমন নিকৃষ্ট আলামত কেয়ামতের আমারে দিয়ে দেখায়েন না, আমি যেন সেই ছেলে না হই যে বোর গোলামি করে, আমি যেন সেই সন্তান না হই যে মারে কষ্ট দেয়। তাইলে তো মানুষে কইব কি ও আ আরে কেয়ামতের আলামত রে, তে তার মারে কি দিতে আছে? এই তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা কেয়ামতের এই আলামত কারে দিয়ে দেখাইলো? আমারে দিয়ে দেখাইলো, আমারে দিয়ে দেখাইলো। আমি বদনসিব কিনা তখন বলেন, আমি মন্দ কপাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়ায়ুকসারু জিনা, কেয়ামতের আলামত জেনা বেড়ে যাবে, ব্যভিচার। তো সেটা যদি তোমারে দিয়ে দেখাইলো যে তুমি নারীর সাথে অশ্লীলতা অবৈধ সম্পর্ক করে জীবনটা শেষ করে দিচ্ছ, তাহলে কেয়ামতের এই চিহ্ন তো প্রকাশ হলো তোমারে দিয়ে। এজন্য প্রিয় বন্ধু, বুঝতে শিখো, ভাবতে শিখো, ভাবতে শিখো। অসংখ্য ছেলে এমন আছে বাবার সামনে দুই মিনিট দাঁড়াইতে রাজি না। কইবেন না কি তৈছে, কইবেন না শুনতেছি না, হেরম আপনি কইলে তো হয়। এমন বেয়াদব আছে কিনা বলেন না কেন? তার বাপে ডাকতেছে, বেয়াদবে কয় কইবেন না শুনতেছি না, কইলে তো হয় না, এটা হেনতে হেনতে কইলে তো হয়, কাঁচাই উনির কিতা আছে। তার মানে বাবাকে দূরে সরাই দিছে, বাবার সামনে দুইটা মিনিট দাঁড়াইতে রাজি না, নাফরমান। আর বন্ধুর সাথে আড্ডা দিতে দিতে তিনটা বাজে বেরোইছে, রাতের এগারোটা বাজে, আট ঘন্টা, আট ঘন্টা কিছু অসৎ দুষ্ট চরিত্রহীন লম্পট নারী ছবি উলঙ্গ কথা অশ্লীল কথাবার্তাই বলতেছে, এরকম বন্ধুদের সাথে আড্ডা দিতেছে।
তাইলে মনে রেখো যুবক, তোমারে দিয়ে আল্লাহ কেয়ামতের এই চিহ্নটা দেখাইল, কেয়ামতের এই আলামত, নিকৃষ্ট এই চিহ্ন তোমারে দিয়ে দেখাইল। এর এই জন্য বললাম আর কি যে দাজ্জালের এই চুল এরকম হবে, এটা তো নবী বলছেন। তো দুর্ভাগ্য ওই যুবকদের উপরে যে তোমারে দিয়ে আল্লাহ তাআলা এটা দেখাইল, দাজ্জালের ট্রায়ালটা তোমারে দিয়ে করল। এই জন্য সমান করো চুল, সমান করো, চারদিকে সমান করো। সেলুনের এই এবড়ো থেবড়ো চুল রাইখো না বাপ। কোরআন শরীফে আছে, হাসরের ময়দানে ফেরেশতারা জাহান্নামীদেরকে জাহান্নামে ফেলবে কিভাবে? ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। কি অর্থ কি কও? চুল, সামনের চুলের অগ্রভাগ, এই বড় চুল, সামনের বড় চুল ধরবে আর দুইটা ঠ্যাং ধরবে। ছাগলের বাচ্চা যেমন আলগি দেয়, এই সামনের চুল ধরে আর দুই ঠ্যাং ধরে ফেরেশতা আলগি দিয়া ছাগলের বাচ্চার মতো ছুঁড়ে মারবে। যা নাফরমান, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ বলবে ফেরেশতা তারে ধর, নাফরমানরে ধর, বান্ধে। ফাগুল্লুহু অর্থ বাঁধ, টাইট করে বাঁধ দে। এরপরে আল্লাহ বলবেন সুম্মাল জাহিমা সাল্লু, এবার নাফরমানকে একটা লাথি দিয়ে জাহান্নামে ছুঁড়ে মার, মার লাথি মার, একটা লাথি দিবি যাতে জাহান্নামের মাঝ বরাবর। ফাত্তালা ফারাআহু ফি সাওয়াইল জাহিম। কোরআন কথা বলে দোস্ত। এই জন্য আমি শুধু দোস্ত শুধু বক্তা হিসাবে আসি না, এই কথা ভাবি না, এক ফেরিওয়ালার মতো চিল্লাই সারাটা দিন। আল্লাহ তাআলা বলছে নাফরমানকে দেখা যাবে জাহান্নামের মাঝ বরাবর, মাঝ বরাবর।